নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার এই নতুন ব্লগে তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কী বলতে চাচ্ছি। আজকে আমি সারাদিন করেছি আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। এখন আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar, a simple housewife Rupa. আমি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম, সুন্দর একটি গ্রাম, সেই গ্রামে সাধারণ, খুবই সাধারণ এক গৃহবধূ। তোমরা দেখতেই পাচ্ছ আমি সবার প্রথমে বাকি কাজ সকালবেলা যেগুলো থাকে সেসব করে তারপরে একটু কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। বিছানার চাদর, বালিশের কভার এসব সব কিছু ধুয়ে চেপে ধুয়ে মেলতে আসছিলাম যে রোদ্রে। তো মেয়েকে আমি আগে বললাম আজকে প্রচণ্ড গরম, জানো তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, মেয়ে কতক্ষণ ঘরে থাকবে গরমের মধ্যে। তাই বললাম মা তুমি চেয়ার নিয়ে বাইরে বসো, আমি তারপর কাপড়গুলো মেলছি, বাইরে একটু হাওয়া আছে। মেয়েটার শরীরটা যেহেতু খারাপ, ঘরে কতক্ষণ থাকবে এই গরমের মধ্যে, বাইরে একটু হাওয়া বাতাস লাগলে ভালো লাগবে। তাই মেয়ে চেয়ার নিয়ে বসে আছে দেখতেই পাচ্ছ, আর আমি আমার কাপড়গুলো মেলছি, বিছানা চাদরটা মেলছি, তারপর বাকি কাপড়গুলো মেলে দেব। এইসব কাপড় কাচা সময়ই আমি আমার বাকি কাজগুলো, যে রান্না বান্না, খাওয়া দাওয়া, এসব কাজ একটু সেরে নিয়েছিলাম। সেসব তোমাকে আর তোমাদেরকে আর আজকে আমি দেখাতে পারিনি আর দেখাতে চাইনি, কারণ প্রতিদিন এই একই ভিডিও দেখাতে দেখতে তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, হয়তো খারাপ ভাবতে পারো। তাই তোমাদেরকে আজকে রান্নাটা বেশি শেয়ার করিনি। ও হ্যাঁ, আজকে বেশি কিছু রান্না করিনি। আজকে যদিও আমাদের নিরামিষ না, আমাদের আজকে আমিষই। আজকে হচ্ছে সোমবার, কিন্তু আজকে রথযাত্রা, উল্টো রথ যাকে বলে, তাই আমরা রথ টানতে যাব। তাই আমরা আজকে নিরামিষ রান্না করলাম, আর নিরামিষ খেয়ে দিয়ে রথে যাব। তাই আজকে মানে মাছ মাংস এসব কিছু আনতে বলা হয়নি, ও আনেনি। ওই বলেছিল সকালবেলা আজকে নিরামিষই খাবে, তাই আজকে নিরামিষই রান্না করেছি।
এরই ফাঁকে মেয়েকে যে ওষুধ খাওয়ানো, মেয়ের টাইম মতো ওষুধ দেওয়া, মেয়েকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, মেয়েকে আবার ওই যে ডাক্তার বলেছে একটু গরম সেক দেওয়ার জন্য, তাই একটু গরম সেক দিতে হয় টাইমে টাইমে। অস অত কিছু কাজের মধ্যেও আজকে আমি আমার ক্লিনিংয়ের কাজটা শেষ করতে চাচ্ছিলাম, কারণ বেশি দিন ঘর নোংরা হয়ে থাকলে ভালো লাগে না, শরীর কেমন যেন অস্বস্তি অস্বস্তি লাগে। এখন বেশি টাইম হয়নি, দেখতেই পাচ্ছ স্কুলের ছাত্ররা স্কুলে যাচ্ছে, এই সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে হবে হয়তো। আমি আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে পাঠিয়ে দিয়েই আমি আমার কাছাকাছি কাজটা সেরে ফেলছি আর কি। রথের যাত্রায় যে গিয়েছিলাম, যাব গিয়েছিলাম মানে কি যাবো, সেই ছবিটা তোমাদেরকে শেষে দেখিয়ে দেবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের যদি ভালো না লাগে স্কিপ করে করে দেখে নিও। তোমাদেরকে আমি বলবো না যে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, সেটা আমি বলছি না। তোমাদের যতটুকু সময় আছে, তোমাদের সময় নাও থাকতে পারে, যতটুকু সময় আছে ততটুকু সময়ের মধ্যে তোমরা স্কিপ করে করে দেখে নিতে পেরো পারো আর কি। এদিকে অর্ধেক কাপড় মেলছি, ওইদিকে তারে আরও আর অনেক দেখতে বালতিতে দেখতে পাচ্ছিলে যে অনেক কাপড় আছে, বাকিগুলো মেলে ওইদিকে দিয়েছি, ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো ঘরে এসে আমি মেয়েকেও নিয়ে আসলাম। ঘরে এসে আমি ওই যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম আর কি। তোমরা সবাই জানো আমার কিন্তু পাকা ঘর না, আমার ওই টিনের ঘর। আমার এই ছোট্ট টিনের ঘরটাকে একটু পরিষ্কার করে রাখছি এবং গুছিয়ে রাখার চেষ্টা করছিলাম আর কি। আগে আমি সব ঝাড়াঝাড়ি করবো, তারপর ওসব যে রোদ্দুর শুকিয়েছি শুকোতে দিয়েছি সেগুলো আমি এসে পেরে রাখবো আর কি। তারপর সব কিছু সেরে তারপরে যাব রথে। মেয়ের শরীরটাও খারাপ, তাই মেয়েকে একটু হাত মুখটা পরিষ্কার করে ঘুম পাড়িয়ে দেবো। এদিকে এই কাজগুলো সেরে মেয়েকে আমি একটু এই ফাঁকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম আর কি। আমার গা হাত পা যদিও ধুলোবালি ভর্তি হয়ে আছে, তবু কী করবো, মেয়েটাই গরমে বাইরে হাঁটাহাঁটি করবে, ওর শরীরটা আরও খারাপ করবে, তাই ওষুধ টষুধ খাইয়ে ওকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমি এদিকে এই যে সব কিছু পরিষ্কার করছি আর কি। জানো তো প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো, কিছুদিন থেকেই ভাবছি যে একটু পরিষ্কার করবো, আর সময়ই হয়ে ওঠে না। প্রতিদিন স্কুল, বাচ্চাদের পড়াশুনো, নানা ঝামেলা, আবার তার মধ্যে আবার দেখতেই পাচ্ছিলে কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো ওইসব আর করে হয়ে ওঠেনি।
আজকে যেহেতু রোদ উঠেছে জানো তো, আজকে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যেও আমি এসব কাজ করছি। এই যে ঘরে যেগুলো আমাদের ঠাকুরের ফটো ছিল এবং বড়দের ফটো ছিল, সেই সবও আমি একটু পরিষ্কার করে নেবো আর কি। এখন একটা কাপড় পেতে সবগুলো নামিয়ে নিয়েছি, এখন বসে বসে সবগুলো পরিষ্কার করবো আর একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই সব কিছু পরিষ্কার করার মাঝে আমার আমার আবার অতীতের কথা অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল। হচ্ছে আমরা যে গুরুর কাছে দীক্ষা নিয়েছি, এই গুরুরই দীক্ষায় আমরা দীক্ষিত। তাই দেখতে পাবে আমাদের ঘরে অনেক এই ঠাকুরেরই অনেক ছবি আছে, ওগুলো আমি পরিষ্কার করে রাখছি, পরে গুছিয়ে রাখবো। সবগুলোই একটা একটা করে তোমাদেরকে দেখাবো আমি কি কি আমাদের ঘরে ছিল, কি কি ছবি ছিল। সবগুলো ফটো তোমাদেরকে দেখানো হয়নি, পরে যখন সাজিয়ে রাখবো তখন দেখিয়ে দেবো। এখন যে ফটোটা আমি পরিষ্কার করছি এটা হচ্ছে আমার ঠাম্মা, মানে আমার ঠাকুমা শাশুড়ি। উনি মারা গেছে আর অনেক কয়েক বছর হলো। উনি আমার সেই কষ্টের দিনের সাথে ছিলেন, যখন কেউ ছিল না উনি আমার পাশে ছিলেন, আমাকে আমার এবং ছেলেকে অনেক সাহায্য করেছিলেন আর কি। আমরা যখন নতুন বাড়িতে এসেছিলাম, একা একা ছিলাম, উনি আমার সঙ্গে এসেছিলেন, উনি আমাদের সঙ্গে থাকতেন। তারপর যে ছবিটা দেখালাম উনি হচ্ছেন আমার, ওনারা হচ্ছেন আমার শ্বশুর এবং শাশুড়ি মা। যখন ওই ঠাম্মার শাশুড়ি মা মারা গেছিলো তখন ওরা গয়াতে গেছিলো পিণ্ডদান করতে, তখনকারই ছবি এটা ঘরে রাখা ছিল, সেটা একটু পরিষ্কার করে রাখছি আর কি। এখন যে ছবিটা আমি পরিষ্কার করছি সেটা হচ্ছে আমার সোনা বাবা, এই ছোট্টবেলার আমার সোনা, এখন কত বড় হয়ে গেছে। ছেলে মেয়েরা যতই বড় হয়ে যাক না কেন, জানো তো ছেলে মেয়েরা বাবা মায়ের কাছে সবসময় ছোটই থাকে। ওরা যে এত বড় হয়ে গেছে মনেই হয় না, মনে হয় ওরা যেন সেই ছোট্টটাই আছে, ছোট্টখানিই আছে।
এদিকে ওসব পরিষ্কার করে আমি আমার খাটটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ খাটটা আমার অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিনের খাট তো তাই পুরনো হয়ে গেছে, দেখতে একটু খারাপ লাগছে, দেখাই যাচ্ছে। তো আবার যদি পাকা ঘরে থাকতো তাহলে হয়তো একটু ভালো থাকতো, এই যে মাটির ঘরে, তাই জিনিসটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। খাটের এই পাশটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। আজকে যেহেতু পরিষ্কারের কাজ করছি, ক্লিনিংয়ের কাজ করছি, তাই সব দিক দিয়েই সব কিছুর একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আমার তো আর সেরকম ঘর নেই যে তোমাদেরকে ভালোভাবে দেখাবো, তোমাদের মনে পছন্দ হবে, তোমাদের মনে ভালো লাগবে সেরকম।